এই আল্লাহ কি আল্লাহ মোহাম্মদের বাসায় সালামদের দাও দুইশো তিনে যুক্তি করে খবর মাঝে নাও সে না চোর গেল ঢে দুঃখের মানালে রেখে টুনি, তোমরা একটু আমি একটু শুনি। এই কপালে যে থাকে পাওয়া যায় সোনা, গাড়ি তলে পড়ে বলে সাতজনা ট্রেন দিয়ে মারা গেল, রূপগঞ্জে সামবাজ্য দিয়ে হয়েছে এক কাম, খেরের তলে পড়ে বলে শাড়ি দিয়ে। এখন যে আমার খবর বলতে হয় আর বুদ্ধি করে কি। বিটিভি ও বিটিভি ওয়ার্ল্ডের সকাল দশটার সংবাদ আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মাসাদ হাসান হৃদয়। ড্যাং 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 সব সবাই কান খাড়া করেন। রেডিও চারবারে খবর পড়ছে সফদার আলমের সর্দার খবর প্রচারিত হচ্ছে কাটাখালী কচুবাগান গুতাগতি সেন্টার থেকে। সংবাদের শুরুতে শিরোনাম। কাটাখালী মেরেদার ভিতরে একটু চাউলে খুনি শাকপাড়া বটতলা ঘোড়াগাড়ির দুর্ঘটনা, কৈসা মুরগি বন বিলে ধরে পালাতক। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এখন শুনবেন বিস্তারিত। খবরে জানা যায় হুদাপুকুরের বাড়ি তবলা ইকরা রঙের হাসটি ধরে নেওয়া যায় কাবুলা, হাসটি ধরে নেওয়া যায় পশ্চিমবঙ্গ ভারত থেকে। রাতের বেলা দাবড়া দাবড়ি হয় কোনো সুসংবাদ পাওয়া যায়নি, সকালবেলা সংবাদ পাওয়া যায় তিন ফকিরের দরগায়। হাঁসটির কোনো ক্ষয়ক্ষতি হয় না, বন বিলে লোকটা ঝরে পড়ে গেছে। খবরে জানা যায় গতকাল কাটাখালী ব্রিজের পর একটি মহিলা দাঁড়িয়েছিলেন। মহিলা দাঁড়িয়ে থাকার পরে একটি চিংড়ি মাছ উড়িয়া যাইতেছিল। খবরে জানা যায় মহিলাটি অন্যার বাড়ি লেগে চিংড়ি মাছের ছত্রিশটি দাঁত ভেঙে জায়গায় পড়ে যায়। চিংড়ি মাছটি দুঃখ প্রকাশ করলেন যে তিনি দাঁত দিয়ে কিছু চাবিয়ে খেতে পারছেন না। আমাদের কদবেল হায়দার চিংড়ি মাছের দাঁত লাগানোর জন্য ছত্রিশ লাখ টাকা পুরস্কার প্রদান করেন। খবরে জানা খবরে জানা যায় গতকাল বঙ্গোপসাগরে আগুন লেগে পানি পড়ে সরকার হয়ে গেছে, মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, শ্যালকাটা নিরাপদ জায়গায় আছে। আগুন লাগতে লাগতে উপকূলের কাছাকাছি গেলে আমাদের কাঁঠাল চৌধুরী বলেছে আগুন লাগতে লাগতে উপকূলের কাছাকাছি গেলে বহুত ঘর বাড়ি পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই আগুন নেভানোর জন্য আমাদের মাগুরার তরফ থেকে সাত বস্তা পেট্রোল ও চোদ্দ বস্তা কেরোসিন তেল পাঠানো হয়েছে। খবরে জানা যায় গতকাল আরিসা ঘাটে একটি হাতি যাইতেছিল। হাতি যাওয়ার পর ফেরিখানা নষ্ট হয়ে যায়। পনেরো ষোলোটি বাস বোঝাই শত হাতির পিঠে তার ফেরিটি তুলে দেওয়া হয়েছিল। হাতির মিজমি করে যাইতেছিল, এক চিংড়ি মাছের পারে হাতি চ্যাপটা হয়ে গেল। চিংড়ি মাছের পারে হাতি চ্যাপটা গেলে বাস কারখানা দর দর করে পানির ভিতর পড়ে যায়। বাসের ভিতর যত লোকজন ছিল লোকজনের কোনো ক্ষয়ক্ষতি নাই, বাস কারখানা হাট ফেল করেছে। এক মহিলা বাহাতে টান্দা তুলে আরিসার হোটেল থেকে চোদ্দ বালতি ফ্যান খেয়ে সুস্থ করা হয়। খবরে জানা যায় মাদারগঞ্জ থেকে জামালপুর এক ট্রাক হাঁস মুরগি আমাদের বিরুদ্ধে মিছিল বের করেছে। তারা বলেছে পলেস্টারের সালা দিয়ে শার্ট প্যান্ট এবং সালোয়ার কামিজ না বানায় দিলে আমরা ডিম পাড়া বন্ধ করে দিব। বিখ্যাত মুরগির ডিলাররা জানাচ্ছে মুরগির ডিম দেওয়া বন্ধ করলে কোনো চিন্তা নাই, আজ এক মাস পরে তো আমরা নিজেরাই ডিম দেওয়া শুরু করে দিব। খবরে জানা যায় বাংলাদেশে মাছের অভাব অনটন বেশি পরিমাণ দেখা যাচ্ছে। এর একমাত্র কারণ হলো বুড়িগঙ্গা নদী দিয়ে একটি মায়াবরী জাহাজ যাইতেছিল। যাইতে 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 এক কালে মাছের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে মায়াবরী জাহাজটি ভাঙে চুরে পানির ভিতর পড়ে যায়। জাহাজের ভিতর যত মায়াবরী ছিল মাছে খাইয়ে মাছের সন্তান আদি বন্ধ হয়ে যাওয়ার কারণে বাংলাদেশে মাছের অভাব অনটন বেশি পরিমাণ দেখা যাচ্ছে। খবরে জানা যায় বঙ্গোপসাগরে আগলে আগুন লেগে পানি পুড়ে ছারখার হয়ে গেছে, মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, শ্যাওলা কাটা নিরাপদ জায়গায় আছে। আগুন লাগতে লাগতে উপকূলের কাছাকাছি গেলে বহুত ঘর বাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। খবরে জানা যায় খবরে জানা যায় শেখপাড়া বটতলা ঘোড়ার গাড়ি চাকা বাস্ট হয়ে ছয় শতাংশ মানুষ নিহত আর কতকজন আহত হয়েছে। আহতদেরকে জ্যান্ত পুঁতে ফেলা হয়েছে আর নিহতদেরকে টাঙ্গাইল গোরস্থানে দাফন করা হয়েছে। আগামী মাসে এদের সুশীলিতভাবে চিকিৎসা করা হবে বলা যাচ্ছে। সবশেষে আবহাওয়া। আগামীকাল বিয়ান পর্যন্ত আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে ছয় ছয় ছত্রিশ কায়দরাবাদ, শ্রীজু, আওয়ালপুর, দিনাজপুর, কমলাপুর, বাউরাত, হাতিয়াবাদ, খিলপাড়া, সদরবাজার, মগবাজার, মালবিয়াক এর উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ছয় হাজার কিলোমিটার বেগে দমকা থেকে ঝড় বজ্রবৃষ্টি সহ বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে বয়ে যেতে পারে। সাথে ইটপাটকেল ও পাথর খোয়া এবং গরুর বড়ি গোড়ার ডিম পাড়ার সম্ভাবনা রয়েছে। এসব এলাকার বাস, ট্রাক, মাইক্রো কারগারিকে এক নম্বর সতর্কের সংকেত দিয়ে যেতে বলা হয়েছে। আর বলা হয়েছে এসব এলাকার সাইকেল, বাইসাইকেল, মোটর সাইকেল এবং আবাস আলী রিক্সাকে ঘরের ভিতর বাঁধতে থেকে বসে থাকতে বলা হয়েছে। এই আবহাওয়া পূর্বাভাস আগামীকাল বিয়ান পর্যন্ত মনোবত থাকিবে। আগামীকাল সূর্য উঠলে আর ডুববে না, ডুবলে আর উঠবে না। খবর শেষ হলো, খোদা হাফেজ। খবর শুনে মজা লাগে, এমন খবর শুনিনি আগে।
হিন্দি।